আজকে আমি ডিমের অমলেট কারি করব। তো আমি জিরে ধনে গুঁড়ো বা গোটা ছাড়া আমি কিভাবে রান্না করছি সেটা দেখবেন, আর পাঁচফোড়ন দিয়ে করব রান্নাটা, সেটাও আপনারা দেখবেন কিভাবে করছি। নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর কি কি মশলা দিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। টমেটো দুটো আছে, একটা বেটে দেবো, একটা তেলে ভেজে রান্না করব। এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা বাটা, আর এই পেঁয়াজটা কি করব সেটা দেখাবো। আর এই কাঁচা লঙ্কা আর ডিমটা ভাজবো পেঁয়াজ কুচি দিয়ে। আমি এক জায়গায় কাঁচা লঙ্কা আর পেঁয়াজের সাথে আমি নুন মাখিয়ে নিয়েছি। আলাদা করে একটা বাটিতে আমি কাঁচা লঙ্কা নুন মাখানো নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম তার সাথে একটা ডিম ফাটিয়ে নিলাম। আমি তিনটে ডিমের করব। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে বেশ ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন এইভাবে খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। এখানে তেল গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন মাখানো ডিম আমি এখানে একটা একটা করে তিনটে অমলেট করে নেব। একটা সাইড হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দেব। খুব সহজে উল্টে যাবে। একটু ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন, করে দিলেই অন্তত 2-3 মিনিট রেখে দিলেই খুব সহজে উল্টে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে দুদিকটাই ভাজা। এইভাবে আমি দুটো ডিমকে আরও ভেজে নেব, তাহলে মোট তিনটে ডিম হবে। যদি মনে হয় আপনাদের কাঁচা আছে তাহলে এইভাবে একটুখানি চাপ দিয়ে দেবেন, দিয়ে এভাবে করে নেবেন। দেখুন কাঁচা থাকলে কিন্তু বেরিয়ে আসতো, কাঁচা নেই। আমি আলাদা একটা বাটিতে তুলে রাখছি। তিনটে ডিম আমার ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তিনটে ডিম রান্না করতে যতটুকু তেল লাগবে, মোটামুটি আমি ডিমে একটু বেশি তেল দিই, 4 চামচ মতো তেল দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম।
আজকে আমি দেবো এখানে 5 ফোড়ন। আমি এখানে তেজপাতা দেব না আজকে, লবঙ্গ, এলাচ, দারচিনি। দেখুন দুটো এলাচ নিয়েছি, 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে একটু থেতো করে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ভালোভাবে এটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজগুলোকে। দেখুন এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো যাতে ভাজাও হয়ে যায় আর সাথে সাথে নরমও হয়ে যায়, সেই কারণে দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটু নুন। আর এই কথা আমি বারবার বলে থাকি যে প্রয়োজন হলে পরে দেব। ব্যাস এটুকু প্রয়োজন আমি দিলাম, আবার যদি দরকার হয় দিয়ে দেবো পরে। একটুখানি আবার নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু নরম হতে দেব। সাথে দিয়ে দেবো এখন একটা যে টমেটো কেটে রেখেছিলাম, মনে হলো বেশি হয়ে যাবে 3টে ডিমের জন্য, তার জন্য আমি অর্ধেকটা কমিয়ে দিলাম। তো অর্ধেকটা টমেটো আমি দিয়ে দিচ্ছি এখানে। এটাও একটু নরম হয়ে যাক, একটু ভাজা হয়ে যাবে টমেটো আর পেঁয়াজগুলো, তারপর দেবো মশলা। আমি এখানে কি মশলা দিয়েছিলাম আপনাদের তো দেখিয়েছি। আজকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গোটা কোনোটাই বাটিনি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে সাথে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো হলুদ। এটা একসাথে দিয়ে এখন আমি মশলাটা ভেজে নেবো। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে খানিকটা, তো এখন এটাকে ভালো করে দিয়ে একটু কষিয়ে নেব। আমি গুঁড়ো করে রাখা একটি চিনি দিয়ে দিলাম। চিনি একটু পাউডার করে রাখা ছিল। মিষ্টিটা আপনারা যদি খান তাহলে দেবেন, নাহলে দেবেন না। আমি যেমন একটু হালকা দিলাম, সব ডিমের রান্নাতে দেওয়া কোনটায় কীভাবে দিতে হবে সে বুঝে আপনারা দেবেন। একটুখানি এটা দিলে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে। ব্যাস আমি যে উষ্ণ গরম জল করে রেখেছি বাটিতে সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেবো, একটু ফুটে গেলে আমি ডিমগুলো দিয়ে দেবো।
খুব সহজে সাধারণ রান্না, অথচ খেতে হবে মানে কি বলবো অসাধারণ। সাধারণ রান্না করে দেবে, একদম অসাধারণ রান্না ডিমের অমলেট কারি, খুব সুন্দর হবে খেতে। অবশ্যই একবার পাঁচফোড়ন বা এইভাবে জিরে ধনে গুঁড়ো ছাড়া আপনারা রান্না করুন, আমি যেভাবে করলাম আপনারা দেখেছেন, এমন কিছু মশলা নেই। এবার দিয়ে দেবো আমি একটা সিক্রেট, যে দেখুন এটা আপনারা চাইলে দিলে দিতেও পারেন নাও পারেন, যেটা হচ্ছে চিকেন মশলা। একটুখানি দিলে দিতে পারেন, দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। আমি দেখলেন তো আমি হাফ চামচেরও কম দিয়েছি, তো তিনটে ডিমের জন্য হাফ চামচেরও কম দিয়েছি। আপনারা চাইলে বেশি থাকলে 1.5 চামচ কি 1 চামচ কি 2 চামচ এরকম মতো দিতে পারেন, দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। দেখুন ডিমের ঝোল ফুটে গেছে, আমি যেটুকু প্রয়োজন। আর এইভাবে গোটা গোটা আমি তিনটে ডিমকে আমি ভেজে নিয়েছি, সেগুলোকে এভাবে ঝোলে দিয়ে দেব। দেখুন দু ভাঁজ করে রেখেছি, এভাবে আপনাদের দেখিয়ে দিই। এভাবে করে বড় বড় করে ভেজে দু ভাঁজ করে রেখেছি। এই যে তিনটে দিয়ে দিলাম। আর যেটুকু ঝোল আছে এটা ডিমের মধ্যে টেনে নেবে, খুব সুন্দর হবে খেতে এটা। আর একদম পাতলা ঝোল অতটা ভালো লাগবে না, এটা ঠিক একটু মাখো মাখো করে যেরকম আমরা রান্না করি ডিমের কারি, ডিমের ডালনা, এইরকম রাখলে পরে খুব টেস্টি হবে খেতে। তো দেখুন এইভাবে অসাধারণ হবে খেতে। চাইলে উপর থেকে আপনারা ধনে পাতা একটু দিতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে আজকে আমার বাড়িতে ধনে পাতাটা নেই বলে আমি দিতে পারলাম না, আপনাদের থাকলে দিয়ে দেবেন। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, আমার রান্না হয়ে গেছে। ডিমের দেখুন আমি যে রকম রেখেছি ঝোল, আশা করি এটা টেনে নেবে খুব ভালোভাবে। এটা যখন একদম পুরো ভেতরে পর্যন্ত ঝোলটা টেনে নেবে। আশা করি আপনাদের আজকে আমার এই রান্না আপনাদের সকলের খুব ভালো লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আবার আমি একটা প্রতিটা ভিডিওতে যেরকম অনুরোধ করি, আপনাদের কাছে আবার অনুরোধ করব, প্লিজ দেখতে দেখতে ভিডিওটি ভুলে যাবেন না লাইক সাবস্ক্রাইব করতে। মনে করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবে আমার অনেক রান্না করার উৎসাহ জাগে। ভিডিওগুলো অনেক কষ্ট করে আমরা সকলেই তৈরি করি। আর প্লিজ লাইক করতে যখন করবেন, সাবস্ক্রাইব করবেন, তখন ভিডিওটা মনে করে শেয়ারও করে দেবেন, যাতে আমার নতুন নতুন বন্ধুরা আমার এই ভিডিওগুলি দেখে রান্না তৈরি করে নিতে পারে। তাদেরও যেন বুঝতে পারে যে খুব সহজভাবে এইরকম ডিমের অমলেট কারি রান্না করা যায় অল্প মশলাতে। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।